একজন একজন মহিলাকেও কিন্তু কুমিরে ধরেছিল, তার জন্য ওই দিকে যাচ্ছি না। তার ভাইয়ের কাঁকড়া কামড় দিয়ে দেখো কেমন করে ধরে রেখে দিয়েছে, এই হচ্ছে সেই কাঁকড়া। হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি সুন্দরবন নদীতে মাছ ধরতে, কাঁকড়া ধরতে। তো এই দেখো হাতে একটা ব্যাগ নিয়ে নিয়েছি কাঁকড়া ধরবে বলে, আর ক্যামেরাম্যান তোমাদের দাদা তো আছে আর আমার ভাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এটা একটা বড় খাল, এখানেও কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ চাষ করা হয়। তো এখন তো জলটা শুকিয়ে গেছে, জলটা নেই। দেখো অলরেডি চলে এসেছি নদীর সাইডে, আর এই যে জঙ্গল, জঙ্গল পেরিয়ে ওপারে নদী। আর তো দেখা যাক, এখন তো শুকনো আছে, মানে এখন ভাটা, তো কাঁকড়া পড়বে কিনা জানি না। তো যাই আমরা দেখি, চেষ্টা করি পাই কিনা। চলো।
হ্যাঁ, একবার তাও চেষ্টা করতে হবে আমাদের।
হ্যাঁ নে ভাই ব্যাগটা নে, আয়। জঙ্গল, জঙ্গলে তো পুরো কাদা, তো এখানে আমাদের জুতোটা রেখে যাই, কারণ জুতো তো আর থাকবে না। এ তুমিও জুতোটা খুলে নাও।
জ্বালাতন করি না দিয়ে একদম গরমের।
ঘুরতে ঘুরতে আমরা অনেকটা জঙ্গলের ভেতরে চলে এসেছি। আর এই যে দেখো খাত দেখছি, জঙ্গলের গর্ত, মানে কাঁকড়ার গর্ত দেখছি। এই যে এরকম গর্তই কাঁকড়া পাওয়া যায়। তো দেখছি তবে কাঁকড়া ধরছে, দেখো কাঁকড়া বের করছে। এই বের হ, বের হ, ছোট কাঁকড়া তো দেখছি না পুরো।
লাঠি দে, লাঠি দে,
এই নে, একটা সময় কাঁকড়া পেয়েছি।
বেরিয়ে যাচ্ছে দেখ,
কাঁকড়া পেয়েছি, এই যে। ভয় করছে,
কামড়াবে কিন্তু। চল চল।
ওরে ঢুকে গেল। আর ভাইয়ের কাঁকড়া কামড় দিয়ে দেখো কেমন করে ধরে রেখে দিয়েছে। এই হচ্ছে সেই কাঁকড়া। টান দেখি, ই বাবা ছাড়াচ্ছে না, রক্ত বেরিয়ে যাবে। কি এই মাটির তলায়ও কিন্তু কাঁকড়া থাকে, তো পাই কিনা দেখি কাঁকড়া। এই যে দেখো দেখো কাঁকড়া, কাঁকড়া আছে।
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটা আছে, ওই চলো চলো, ওই যে ওই যে ওই যে।
এই এই বড় কাঁকড়া ভাই, মার মার। এই যে দেখো, এই যে বড় কাঁকড়াটা দেখেছো কত বড় কাঁকড়া। এই যে দেখো কত কাঁকড়া পেয়েছি দেখো এর মধ্যে। এই পুরো আমরা কাঁকড়া ধরতে ধরতে জঙ্গল পেরিয়ে নদীর কাছে চলে এসেছি। এটা একটা খাল, যেটাকে আমরা ঝড়া বলি। এই দেখো, এটা একটু ধুয়ে নিয়ে জানো কাঁকড়াগুলো।
আর এই এখানে কিন্তু কুমির থাকে, তাই না?
দেখো এইসব ঝড়া দেখতে পাচ্ছ, যেটাকে আমরা খাল বলি। এইসব ঝড়াই কিন্তু তোমার কুমির লুকিয়ে থাকে। এখানকে এখানে একজন একজন মহিলাকেও কিন্তু কুমিরে ধরেছিল, তার জন্য ওই দিকে যাচ্ছি না, কাছে একটু দূর থেকেই কাঁকড়া ধরছি। এই যে
ওরে পুচকে জোর দেখো,
এ ভাই ধরতেই পারছি না,
পুচকে জোর দেখো শালা।
পা দিয়ে গাছে ছিল। দেখো জঙ্গলে এসে কড়িগুলো কুড়ালাম, গাছে ছিল। এই দেখো, এগুলো কে কে চেনে অবশ্যই জানিও। এগুলো শামুক বলে না কিন্তু, এগুলো কড়িই বলে, শামুক আলাদা।
নদীতে অলরেডি জল জোয়ার চলে এসেছে, আর আমাদের এবার বাড়িতে যেতে হবে, না হলে নদীতে একটা কুমিরেরও ভয় আছে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, আরেকজন দেখো গাছে উঠে বসে রয়েছে। না,
মোটামুটি ভালোই কাঁকড়া পড়েছে।
হ্যাঁ, এই এখন বাড়িকে ঢাললে বোঝা যাবে অনেকটাই কাঁকড়া পেয়েছি। বেরিয়ে যাবে বাবা।
আরে এখন কি করতে চাইছো এটা?
হ্যাঁ,
কি করতে চাইছো তুমি এখন এটা?
এটা আমি হচ্ছে নৌকা নদীতে ফেলতে চাচ্ছি, কিন্তু পাচ্ছি না। দেখো এর মধ্যে জল কত, এইটা একটু ধুয়ে নি বলো। আমাদের কাঁকড়া ধরা শেষ, তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে চলো, টাটা বাই।